রাষ্ট্রবিজ্ঞান প্রোজেক্ট একাদশ শ্রেণী, শিক্ষার অধিকার আইন ও তার বাস্তবায়ন, স্কুলছুট সমস্যা। এখানে লিখতে হবে ছাত্র বা ছাত্রীর নাম, অর্থাৎ যে প্রোজেক্ট লিখবে, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, রেজিস্ট্রেশন নাম্বার, বর্ষ, বিদ্যালয়ের নাম, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন বর্ষ, অর্থাৎ যে যে বছর লেখানো হবে এই প্রকল্প। এখানে অধ্যায় এক, তার প্রকল্পের বিষয় লিখতে হবে এখানে। এখানে চিত্র রয়েছে এখানে একটি। তার প্রকল্পের উদ্দেশ্য, তার প্রকল্পের গুরুত্ব, তার অধ্যায় আছে দুই, প্রকল্প নির্মাণের পদ্ধতি। তার এখানে চার পাঁচ এখানে হচ্ছে তথ্য সংগ্রহ, তার এখানে চিত্র রয়েছে এখানে। এখানে দারিদ্র্যের দারিদ্র্যের কারণে স্কুলছুট শিশু শ্রমিক। এই যে সারণী এক, বিদ্যালয় থেকে প্রাপ্ত তথ্য। সারণী টু, এখানে লিঙ্গভিত্তিক স্কুলছুট। সারণী তিন, এখানে যে বয়স ভিত্তিক স্কুলছুট। তার প্রকল্পে ব্যবহৃত উপাদান, এখানে কী কী উপাদান থাকবে সেগুলো লিখতে হবে।
তার সাক্ষাৎকারের নাম, এখানে নাম লিখতে হবে, বয়স, ঠিকানা, লিঙ্গ, এ সব কিছু ব্যাখ্যা লিখতে হবে এখানে। এখানে সাক্ষাৎকারের নাম, লিঙ্গ, এই যে পুরুষ হলে পুরুষ, তপশিলি বা তপশিলি উপজাতি হলে এখানে যা আছে লিখতে হবে। এই শিক্ষাগত যোগ্যতা এখানে হচ্ছে যেহেতু আছে এখানে মাধ্যমিক পাশ দিয়ে দিচ্ছি এখানে। পেশা হচ্ছে কৃষক বা শ্রমিক, এগুলো লিখতে হবে এখানে। তার বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা কত এখানে লিখতে হবে, একটা আনুমানিক ব্যাখ্যা করে লিখতে হবে এখানে। তার অভিভাবক অভিভাবকদের উদ্দেশ্য এখানে এখানে হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না লিখতে হবে এখানে, শুধু টিক মারতে হবে এখানে। সন্তানের সঙ্গে অন্যান্য সহপাঠীদের সম্পর্ক কেমন, এখানে স্কুল সমস্যা সম্পর্কে মতামত কি, কীভাবে এই সমস্যার সমাধান করা সম্ভব বলে আপনি মনে করেন। তথ্য বিশ্লেষণ, এখানে সারণীগুলো দেওয়া আছে এখানে। তার এখানে সিদ্ধান্ত লিখতে হবে এখানে। তার অধ্যায় এখানে চার, তথ্যসূত্র এখানে লিখতে হবে। অধ্যায় পাঁচ, চিত্র সূচি এখানে লিখতে হবে এখানে। কৃতজ্ঞতা স্বীকার, তারই লিখতে হবে স্থান, ছাত্র বা ছাত্রী স্বাক্ষর, বিষয় শিক্ষকের স্বাক্ষর, চূড়ান্ত মূল্যায়নকারী শিক্ষক বা পরীক্ষকের স্বাক্ষর লিখতে হবে এখানে।